ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্ত কোটি সাধু গুরু বৈষ্ণব বৈষ্ণব গোসাইয়ের চরণে প্রণাম জানিয়ে এবং আমার ছোট এবং বড় যত ভক্ত মণ্ডলী আছে সবার চরণে, ছোটদের ভালোবাসা বড়দের চরণে আমার প্রণাম জানিয়ে আমি আমি ভগবানের কিছু কথা আরম্ভ করছি বলতে। তো বলছে আদিকালে কী ছিল? বেদ প্রথম রচনা হয়েছে, বেদ, তারপর উপনিষদ, তারপর তো আরও অনেক পরপর পরপর বিভিন্ন গ্রন্থ রচনা হয়েছে, ভাগবত ভাগবত সব পরে পরে হয়েছে। হ্যাঁ, তো শুরুতে ছিল বেদ ছিল। হ্যাঁ, বেদে তখন কি যে সত্য ত্রেতা দ্বাপর কলি চারটে যুগ ছিল। চারটে যুগ তো, চারটে যুগের মধ্যে সত্য ত্রেতা দ্বাপর বিভিন্ন যুগে কী ছিল? সত্য ত্রেতাতে কী ছিল? ধ্যান ছিল, তপস্যা ছিল, যজ্ঞ ছিল, এই সমস্তগুলো ছিল। হ্যাঁ, আর দা তো এইভাবেই আস্তে আস্তে করে পরিবর্তন ঘটেছে। হ্যাঁ, তো কলিতে এসে এখন কিন্তু বলির প্রচলনটা কিন্তু এখন উঠে গেছে। এখন কিন্তু বলছে হ্যাঁ, বলি যদি দিতে হয় তোমরা আমাদের যে ষড়রিপু আছে সে ষড়রিপুকে বলি দেওয়ার কথা বলা হয়েছে, ভগবানের চরণে ষড়রিপুকে বলি দেওয়ার কথা বলা হয়েছে। হ্যাঁ, এখন কিন্তু সেই বলিটা আস্তে আস্তে উঠে গেছে, একদমই উঠে গেছে। কোনো কোনো জায়গায় এখনও হঠাৎ করে দেখা যায়, কিন্তু একদমই চলে গেছে সেগুলো। তো বলছে যে আমরা কিন্তু পরিণতিটা একই ছিল, মানে ব্রহ্ম অর্থাৎ আগে কি হয়েছিল, ব্রহ্মকে প্রাধান্য দেওয়া হতো। হ্যাঁ, তো ব্রহ্ম যা বলতে গেলে পরবর্তী ক্ষেত্রে ভগবান কৃষ্ণ একই একই বস্তু। হ্যাঁ, আচ্ছা, বলছে আমরা আমরা যাতে ব্রহ্মের প্রকৃত স্বরূপ কিছুটা বুঝতে পারি সেই জন্য উপনিষদ এখানে একটা কাহিনী বলেছে, একটা কাহিনীর কথা উপনিষদে উল্লেখ আছে কি, যে আমরা শক্তির প্রকাশ দেখি, কিন্তু এই শক্তির উৎস কী? আমরা যে শক্তি দেখতে পাই চারিদিকে, যে শক্তি, যে শক্তিটা আমাদের বল শক্তি হোক বা ঐশ্বরিক শক্তি হোক বা পৃথিবীর যে ওই যে সূর্যের যে শক্তি, যে কোনো কিছু শক্তিটা দেখতে দেখতে পাই, সেই শক্তির উৎসটা কী? সেই শক্তির উৎসটাই হচ্ছে ব্রহ্ম। জগতে যত কিছু শক্তি আছে সব ব্রহ্ম। হ্যাঁ, সেই সব কিছুরই উৎস, সব কিছুর উৎসই কিন্তু এই ব্রহ্ম। মানে ব্রহ্ম থেকেই সব কিছু সৃষ্টি হয়েছে। সে যা কিছুই পৃথিবীতে আমরা যা দেখতে পাচ্ছি, যা কিছু হচ্ছে, আলোচ্য কাহিনীর মধ্যে দিয়ে সেই তত্ত্বকেই ফুটিয়ে তোলা হয়েছে। একবার দেবতা আর অসুরদের মধ্যে প্রবল যুদ্ধ বেঁধেছে। তা যুদ্ধে দেবতারা জয়ী হয়ে গেছে এবং নিজেদের শক্তিতে তারা বিজয় হয়েছে। এটা মনে করলো যে আমরাই, আমরা যেহেতু দেবতা সেহেতু আমরা কিন্তু নিজেদের শক্তিতেই জয়লাভ করেছি। হ্যাঁ, এই বলে খুব গর্ববোধ করছে। দেবতাদের মধ্যেও কিন্তু অহংকার আছে, গর্ব আছে। বস্তুত ব্রহ্মের জন্যই এই জয় সম্ভব হয়েছিল, এটা কিন্তু তারা বুঝতে পারে না। কিন্তু দেবতারা সে কথা কিন্তু জানে না, জানতে পারে না, ভাবে আমরাই জয়লাভ করেছি, আমরা যেহেতু দেবতা আমরাই জয়লাভ করেছি। ব্রহ্ম তাই দেবতাদের দর্প চূর্ণ করতে চাইলেন। এবার বিজয় বিজয়ের ফলে তারা তো সব উল্লাসে মত্ত হয়ে তারা কি করছে, একজন আরেকজনকে অভিবাদন জানাচ্ছে, অভিনন্দন জানাচ্ছে। হ্যাঁ, এইবার তখন ব্রহ্ম কী করলো, তাদের পরীক্ষা করার জন্য একটা মূর্তি অবয়ব তৈরি করলো আর কি নিজেকে। তিনি যে কে তা দেবতারা বুঝতে পারলে না। একটা মূর্তিকে দেখতে পাচ্ছে তারা, দেবতারা, কিন্তু কিছু বুঝতে পারছে না। তাই প্রথমে তারা অগ্নিকে ওই মূর্তির কাছে গিয়ে তার পরিচয় জেনে আসতে বললেন। মানে দেবতারা দেখতে পাচ্ছে কোনো একটা মূর্তি তাদের সামনে দাঁড়িয়ে রয়েছে, সেই মূর্তির তখন অগ্নিকে প্রথম পাঠালো যে যাও দেখ দেখো তো এই মূর্তিটা কে। অগ্নি তো গেলেন, কিন্তু মূর্তির কাছাকাছি আসতেই তিনি অগ্নিকে জিজ্ঞাসা করলেন, আপনি কে? অগ্নি বললেন, আমি অগ্নি। মূর্তিটি আবার প্রশ্ন করলেন, আপনি কি করতে পারেন? অগ্নি বললেন, আমি সব কিছু পুড়িয়ে ফেলতে পারি। অগ্নির এই কথা শোনা মাত্র সেই মূর্তি একটা তৃণ, একটা মানে কি ঘাসের ঘাসের একটা ইয়ে টুকরো আর কি দিল, অগ্নির সামনে দিল, দিয়ে বলল, পোড়ান তো দেখি কেমন করে পারেন। অগ্নি বারবার চেষ্টা করে কিন্তু সেটাকে পোড়াতে পারল না। লজ্জিত হয়ে দেবতাদের কাছে ফিরে গিয়ে তিনি বললেন, আমি ওর পরিচয় জানতে চেষ্টা করলাম কিন্তু কিছুই জানতে পারলাম না। কে তো বললোই না, উল্টে কিন্তু ও যে ওর কাজটাও করতে পারলো না, লজ্জা পেয়ে ফিরে গেল। এরপর দেবতারা পবনদেবকে পাঠালো, মানে বায়ুর যে দেবতা, তো তাকে পাঠালো। তিনি কাছে যেতেই মূর্তিটি প্রশ্ন করলেন, আপনি কে? বায়ু উত্তর দিলেন, আমি হচ্ছি বায়ু। মূর্তিটি আবার প্রশ্ন করলেন, আপনি কি করতে পারেন? বায়ু বললেন, আমি সব কিছু উড়িয়ে দিতে পারি। মূর্তিটি তখন কি করলো, একটা তৃণখণ্ড দিল বায়ুর সামনে দিয়ে বললো, বেশ তো, এটাকে উড়িয়ে দেখান তো। হ্যাঁ, বারবার চেষ্টা করে বায়ু কিন্তু তৃণখণ্ডকে এক চুলো নড়াতে পারল না। তখন লজ্জিত হয়ে বায়ুও ফিরে গেলেন। অবশেষে মূর্তির পরিচয় জানতে এবার এগিয়ে এলো হচ্ছে ইন্দ্র, দেবতাদের রাজা। কিন্তু তিনি মূর্তির কাছে পৌঁছবার আগেই সেই মূর্তি অদৃশ্য হয়ে গেল, ভ্যানিশ হয়ে গেল এবং তার জায়গায় আবির্ভূতা হলেন পরমা সুন্দরী হুম।
এক দেবী, তিনি নাম কি? উমা হৈমবতী। ইন্দ্র তাকে অদ্ভুত মূর্তিটির পরিচয় জিজ্ঞাসা করায় উমা জানালেন উনি হচ্ছেন ব্রহ্ম, মানে যে যাকে দেখেছেন সে হচ্ছে ব্রহ্ম। উমা আরও বললেন, ব্রহ্মের জন্যই দেবতারা যুদ্ধে বিজয়ী হয়েছেন। মানে ওই হৈমবতী কিন্তু এবার বলছে যে উনি কে এসেছিলেন, ওই মূর্তিটা কে ছিল, আর দেবতারা কেনই বা বিজয়ী হয়েছিল, এগুলো তখন সে বলতে লাগলো। তখন ইন্দ্র বুঝতে পারলো যে দেবতাদের নিজেদের কোনো শক্তি নেই, ব্রহ্মের শক্তিতেই তারা শক্তিমান। দেবদেবী এবং যেখানে যত কিছু শক্তি আছে সব সকলেরই একটাই উৎস হচ্ছে ব্রহ্ম। হুম দেবতাদের পক্ষে স্বয়ং ব্রহ্মই এই যুদ্ধ করিয়েছিলেন, এগুলো তো তখন বুঝতে পারছে এই জয় ব্রহ্মেরই। কিন্তু এই জয় নিজেদের মনে করে দেবতারা অহংকারী হয়ে উঠেছিলেন। তারা ভাবলেন এই জয় আমাদেরই, এই সব কর্তৃত্ব বোধহয় কৃতিত্ব বোধহয় আমাদেরই প্রাপ্য। তো ব্রহ্মের কাছ থেকে পাওয়া শক্তিতেই দেবতারা মানে যুদ্ধে জয়ী হয়েছে, কিন্তু তারা মনে করছিলেন যে নিজেদের শক্তিতেই বোধহয় তারা জিতেছেন। হ্যাঁ, তাই এই জয় তাদের অহংকারী করেছিল। তারা ধরে নিয়েছিলেন কর্তৃত্বই সম্পূর্ণ তাদেরই, হুম কৃতিত্ব তারাই মানে নিজেরা নিজেরাই জয়লাভ করে, এটা মনে মনে তারা ভাবলো। চরম জ্ঞান লাভের পথে অহংকার যে কত বড় বাধা, এই কাহিনীর মধ্যে দিয়ে সেই কথাই বোঝানো হয়েছে। দেবতারাও অহংকার মুক্ত নয়, আর এই কারণেই অজ্ঞান জীবের মতো তাদের মধ্যেও নানা রকম ত্রুটি বিচ্যুতি দেখা যায় দেবতাদের মধ্যে। হ্যাঁ, এবং তারা অসম্পূর্ণ থাকে আর কি। পূর্বজন্মের শুভ কর্মের পুরস্কার স্বরূপ তারা কিছুকালের জন্য দেবতার পদ লাভ করে করে আর কি। মানে মানুষই কিন্তু একসময় দেবতার পদ লাভ করতে পারে যদি সেই রকমভাবে সে মানে যেতে পারে, ওরকম অত কিছু করে অত কিছু লাভ করে যদি যেতে পারে তাহলে সে কিন্তু দেবতার পদ পেতে পারে। কিন্তু শুভকর্মের ফলভোগ শেষ হলেই কিন্তু তারা আবার সেখান থেকে এই এই এখানে মর্ত্যলোকে ফিরে আসতে হয়। দেবতা হিসাবে তাদের কিছু গুণ থাকে এবং ক্ষমতা থাকে, এটা ঠিকই, কিন্তু অন্যান্য ব্যাপারে তারা সাধারণ আর পাঁচজন জীবের মতনই। ব্রহ্ম উপলব্ধি না হওয়া পর্যন্ত সাধারণ প্রাণীর মতনই তারাও কিন্তু বদ্ধ, কারণ তাদের মধ্যে তো অহংকার আছে। হ্যাঁ, সমস্ত রিপুগুলো তাদের মধ্যে আছে। তারা অগ্নিকে বললেন, হে সর্বজ্ঞ জাতবেদ, এই দিব্য সত্তার পরিচয় জেনে আসুন। তাই হবে। সামনে অদ্ভুত মূর্তিটিকে দেখে দেবতারা হতবুদ্ধি হয়ে গেলেন। তিনি যে স্বয়ং ব্রহ্ম, দেবতারা সে কথা বুঝতে পারলেন না। ব্রহ্ম স্বরূপত নিরাকার। ব্রহ্ম কি নিরাকার, তার কোনো রূপ নেই, কিন্তু গল্পের খাতিরে এখানে ব্রহ্মের একটা রূপ কল্পনা করা হয়েছে। এখান থেকে এই কথাটাই শিক্ষা দেওয়া হলো যে অহংকার কিন্তু সবার মধ্যেই বর্তমান, মানে দেব দেব দেবতার মধ্যেও কিন্তু অহংকার আছে, আর অহংকার কিন্তু পতনের মূল। অর্থাৎ অহংকার যারা মানে এই সাধনার ক্ষেত্রেও যদি কেউ অহংকারী হয়ে ওঠে তাহলে কিন্তু তার সমস্ত সাধনা ধূলিসাৎ হয়ে যায়। এখান থেকে এই শিক্ষাটাই কিন্তু দেওয়া হয়েছে।